স্বরগরল খণ্ডনং মম শিরসি মণ্ডনং, এই পর্যন্ত লিখেই আটকে গিয়েছিলেন গীত গোবিন্দের রচয়িতা জয়দেব গোস্বামী। তো কিভাবে আসবেন এই জয়দেবের মেলায়? মেলায় থাকার খাওয়া সেটা কিন্তু মানে সম্পূর্ণ বিনামূল্যে। আপনি কি প্রতি বছর এই মেলায় আসেন, জয়দেব মেলায়?
আমি প্রতি দশ বছর এখানে আসছি, দশটা বছর।
তো গুড মর্নিং ফ্রম ব্যান্ডেল। আমার যাত্রাটা শুরু হচ্ছে ব্যান্ডেল থেকে। তো ব্যান্ডেল কিন্তু ষোড়শ শতাব্দীতে পর্তুগিজদের এক গুরুত্বপূর্ণ বাণিজ্যিক এবং বসতির স্থান ছিল। তো বলে দিই আপনাদের, এই ব্যান্ডেল কথাটি এসছে পর্তুগিজদের বান্দার থেকে, তারপর হয়েছে বন্দর এবং পরবর্তীতে এটিকে ব্যান্ডেল নামে পরিচিত হয়েছে। তো এখান থেকে আমাদের যাত্রা শুরু। ছটা আটান্নর ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস এখনই আসবে, আর তারপর সরাসরি আপনাদের সাথে কথা হবে দুর্গাপুরে গিয়ে।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা
তো মোটামুটি ভালোই ভিড় হয়েছে দেখুন।
নির্ধারিত সময়
তো চলুন উঠে গেলাম ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস। তো সিট আপাতত ফাঁকা আছে, মনে হয় পাওয়া যাবে, সিট আছে। তো এটা আমাদের বসার জায়গা। তো শীতকালে এই makar sankranti তিথিতে আকাশের দৃশ্য পুরো গ্রীষ্মকালের মতো। চলুন আপনাদেরকে এক ঝলক দেখাই। তো নামলাম এসে দুর্গাপুর। তো দুর্গাপুর জানেন কিসের জন্য বিখ্যাত? জার্মানির রুর শহরের সাথে তুলনা করে ভারতের এই দুর্গাপুরকেই কিন্তু বলা হয় ইস্পাত নগরী বা রুর। তো নামেছিল অ্যাকচুয়ালি তিনে, ওখান থেকে বেরিয়ে আসলাম, এক নাম্বার দিয়ে বেরোচ্ছি। দেখুন বিদেশের মতো একটা জিনিস দেখলাম, এখানে স্ক্রিন টাচ করে আপনি যেটা টাচ করবেন কিউআর কোডের মাধ্যমে পেমেন্ট করবেন, সেই জিনিসটাই এখান থেকে বেরোবে। বেশ সুন্দর সিস্টেম। তো বেরিয়ে গেলাম এক নম্বর থেকে। তো দুর্গাপুরটা ইস্পাত নগরী বা ভারতের রুর বা শিল্পায়নের জন্য কিন্তু ডক্টর বিধানচন্দ্র রায় এর সাথে ওতপ্রোতভাবে জড়িত। আর এখান থেকে বেরিয়ে দেখতে পারবেন এই যে স্টেশন থেকে বেরোনোর পরেই তারপরে এই জায়গায় রয়েছে বাস। দেখুন এই যে ছাতিম গাছ একটা দোকান রয়েছে, এর নিচে থেকে আপনারা বাস পেয়ে যাবেন। তো বেশ ভিড়, এখান থেকে আপনারা অটো টোটো রিজার্ভ করতে পারেন যদি পরিবার নিয়ে আসেন, যারা বাস জার্নি না করতে চান। তো অ্যাকচুয়ালি এই যে বাসটা এখান থেকে না, ওই যে বাস রয়েছে, ডাব্লিউবিটিসি রয়েছে, আর অন্যান্য অনেক বাস রয়েছে। তো চলুন, অ্যাকচুয়ালি জানি না কত করে নেয়। আমি গেছিলাম দু হাজার চব্বিশ সালে, আর দু হাজার পঁচিশ সাল যেতে পারিনি, আবার যাচ্ছি ছাব্বিশ সালে। তো দেখুন কতটা লাইন, বাসে উঠছেন সবাই। যে বাসটা আমাদের, আর এখান থেকে উনত্রিশ কিলোমিটার, আর নেবে হচ্ছে তিরিশ টাকা। তো চলুন দেখাচ্ছি। দেখুন এই যে বাস, সিট কিন্তু বেশ থাকে, তো আমরা পেছনের সিট নেই।
তো ব্রিজটা পার করে আমাদের এই জায়গায় নামিয়ে দিল। আর এখান থেকে হেঁটে অ্যাকচুয়ালি এই যে হচ্ছে অজয় নদের ব্রিজটা, আর এই পাশটা এবং এই পাশটা এখন দেখুন মেলার কতটা তোড়জোড় শুরু হয়ে গেছে, যেহেতু আর কিছু ঘন্টা বাকি রয়েছে এই মকর সংক্রান্তির। তো চলুন আমি মেলাটা সম্পূর্ণ পরিদর্শন করাই, মেলার বিষয়বস্তু সম্পূর্ণ কিছু এবং জয়দেব গোস্বামী কে ছিলেন, কিভাবে এবং তার নামের এই উদ্দেশ্যে মেলাটা হয়, সম্পূর্ণ পৌরাণিক যে লোককথা অনুযায়ী সেই সমস্ত বিস্তারিত আপনাদের জানাবো। তো অ্যাকচুয়ালি আছি এখন আমি অজয় নদের ঠিক অপর প্রান্তে। অ্যাকচুয়ালি যেই জায়গাটা এখন দাঁড়িয়ে আছি এটাকে বলা হয় কৃষ্ণপুর। আর ঠিক আমার সামনে এই জায়গাটা একটা দেখুন একটা বাঁধ মতো তৈরি করে দেওয়া, প্রতি বছর বাঁধটার কনস্ট্রাকশন হয়। তো চারিদিকে দেখুন কাজের কত তোড়জোড়, মানে তারা কত যুদ্ধকালীন তৎপরতার সাথে কাজটা চালাচ্ছে। হাতে কিন্তু তাদের মাত্র বাকি আছে একদিন কয়েক ঘন্টা মাত্র। তো এই পাশটা কৃষ্ণপুর আপনারা জানলেন, তার অপর প্রান্তটা অর্থাৎ অজয় নদের অপর প্রান্তটাই হচ্ছে রাজা লক্ষণ সেনের সভাকবি যে গীত গোবিন্দের রচয়িতা জয়দেব গোস্বামীর জন্মস্থান। তো যাওয়ার পথে দেখুন এরকম প্রচুর এরকম মূর্তি তৈরি করা হচ্ছে। এটা করা হচ্ছে একটা ভয়ঙ্কর কালীমার মূর্তি। অ্যাকচুয়ালি যারা স্নান করে উঠে চাল পয়সা দেবেন এই জায়গায় তারা দেবেন, তাই তো?
হ্যাঁ,
আপনার এরকম কটা তৈরি করা আছে?
চারটা। হ্যাঁ,
চারটে, তাই তো? এরকম তো হাজারো থাকবে, তাই না? ও আচ্ছা, তো চলুন আমি আরো দেখাচ্ছি দেখুন। আর যাদের এই মূর্তি আছে সেই সমস্ত সাধু সন্তরা অনেক দূর দূরান্ত থেকে এসেছেন। আপনি কোথা থেকে এসেছেন?
আমি মালদা থেকে এসেছি বাবা।
মালদা থেকে এসেছেন। কতদিন থাকবেন?
এই মেলা ভরে।
মেলা ভরে তারপর চলে যাবেন, তাই তো?
হ্যাঁ, তারপরে অন্য মেলায় যাবো বাবা, অন্য মেলায় যাবো।
তারপর আবার অন্য মেলায় যাবেন, মানে পুরো যাযাবরের মতো আপনাদের জীবন।
হ্যাঁ, আমাদের তো বৈষ্ণবের তো এইটা।
আর এই ঠান্ডার মধ্যে দেখুন এই এরকম টেন্ট প্রচুর আছে, টেন্ট, এরকম টেন্টের মধ্যে থাকবেন এনারা। আর রান্না হচ্ছে কোথায় দেখুন, এই যে নতুন একটা চুলা মতো তৈরি করা হচ্ছে, এখানে এই পার্শ্ববর্তী কিছু কাঠ টাট দিয়ে জ্বালিয়ে রান্না করা হচ্ছে।
এই তো বাবা।
এখানেও তাই হচ্ছে দেখুন। এই যে হচ্ছে এনার টেন্ট, আর এই যে ভাত বসিয়েছেন ইনি। আজকে রান্না হবে কি আপনার?
এই আলু, কুমড়ো, টমেটো।
আলু কুমড়ো টমেটো।
হ্যাঁ,
বাহ, এই যে হচ্ছে এনার টেন্ট। আপনি কে কতজন এসছেন আপনারা?
আমরা আসি বারো জন, সেখানে এসছি ছজন।
ছজন।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, আপনারা গঙ্গাসাগর টাগর যান?
গঙ্গাসাগর যাই, এখানেও আসি।
ও আচ্ছা আচ্ছা,
আমাদের কোনো মেলা ঠিক নেই, সব মেলায় যাওয়া হয়।
ঠিক নেই, মানে যখন যেখানে সুবিধা সেখানে যান। তো এই দেখুন অজয় নদের চরে ওখানে কিছু শ্মশানবাসী, গ্রামের পার্শ্ববর্তী কেউ হয়তো পরলোক গমন করেছেন, তাই তারা এখানেই সেই দেহটাকে পোড়াচ্ছেন। কত বড় এই মূর্তিটা। আর এখানে একটা শিবলিঙ্গ তৈরি করা হয়েছে, এখানেও তৈরি করা হবে। তো প্রচুর মানুষ অনেক দূর দূরান্ত থেকে দেখুন টোটো করে নিয়ে এসছেন। আপনারা কোথা থেকে এসছেন?
হ্যাঁ, সিলুট।
আপনারা কোথা থেকে এসছেন? সেলুট।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, আউশগ্রাম থানা। ও আচ্ছা, এই মেলার এই কয়দিনই থাকবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
বাহ।
আর এখান থেকে দূরে যে একটা ব্রিজ দেখা যাচ্ছে দেখুন, বিশেষ করে ওই ব্রিজটা দিয়ে কিন্তু বেশিরভাগ গাড়িগুলো এনে আপনাদেরকে ওরকম সামনেটায় নামিয়ে দেবে। ওখান থেকে গিয়ে আপনাদের এই সাইড থেকে এসে ঢুকতে হবে মেলায়। তো অ্যাকচুয়ালি অনেক আগে কি হতো, মেলাতে ঠিক এই এই যে কৃষ্ণপুর বলে যে জায়গাটা, এই জায়গাটায় নামিয়ে দেওয়া হতো। কিন্তু কিছু ক্ষেত্রে কিছু গাড়ি হয়তো এখানে আসবে আর কিছু গাড়ি আপনাদের নামিয়ে দেবে একেবারে ব্রিজটা পার করে একেবারে জয়দেব গোস্বামীর যে মন্দির, সে মন্দিরের সামনে। অজয় নদের চারি সাইডে না প্রচুর মানুষ, যে সময় মকর যে লগ্নটা পড়বে মকর সংক্রান্তির, তখন কিন্তু এই জায়গা পুরো ভরে থাকবে একেবারে। আর এই যে রাস্তাটা, তখন হাঁটা যাবে না, এতটা ভিড় হবে। দেখুন এখানে কত শিবলিঙ্গ তৈরি করা, ছোট ছোট, দেখে বুঝতে পারছেন কত শিবলিঙ্গ তৈরি করা, আরো তৈরি করা হবে। তো আমি যেতে যেতে আপনাদেরকে আর একটা জিনিসও বলে দিই, এই যে জয়দেব গোস্বামীর মেলা আপনারা জানেন, এই মেলার কিন্তু আর একটা নাম আছে, এটাকে কিন্তু বলা হয় বাংলা তথা ভারতবর্ষের বিখ্যাত বাউল মেলা। কেননা এই মেলায় হাজারো লক্ষ বাউল শিল্পীরা আসেন। এমনকি আর একটা নামেও আখ্যায়িত করা হয়, সেই নামটা হচ্ছে বাংলার কুম্ভ মেলা। গঙ্গাসাগর মেলায় যতটা ভিড় হয় না, এই জয়দেব কেন্দুলির মেলায় মকর সংক্রান্তির একই দিনে প্রায় কাছাকাছি মানুষ কিন্তু তারা আসেন, লক্ষাধিকেরও বেশি মানুষের সমাগম হয় এখানে। আর যেহেতু এই গ্রামটার নাম কেন্দুলি, অ্যাকচুয়ালি কেন্দুলির কথাটা আমি আপনাদেরকে একটু জানিয়ে রাখি। কেন্দুলি মানে হচ্ছে কলা। এই কলার কিন্তু ভীষণ বড় একটা হাট বসে এই গ্রামে, এই একেবারে অজয় নদের চরে। ওর জন্য কিন্তু কেন্দুলি বা জয়দেব কেন্দুলির মেলা নামে খ্যাত। তো দেখুন কিছু মানুষ ওখানে এখনই স্নান করতে নেমে গেছে, ওখানেও স্নান করছে। আর এই পাশে দেখাচ্ছি দেখুন, এই পাশে কিছু অস্থায়ী স্নানের ঘাট তৈরি করা হয়েছে। প্রচুর পুণ্যার্থী তারা এখনই এসে স্নান করছেন। আর এমনকি দূর দূরান্ত পর্যন্ত তারা এই নদীটাকে কেন্দ্র করে শুধু স্নান করবেন। তো একটু আগে ছিলাম কৃষ্ণপুর, আর এখন এসে পৌঁছে গেলাম প্রভু জয়দেব গোস্বামীর জন্মস্থান যে কেন্দুলি গ্রাম, সেই কেন্দুলি গ্রামে। আর এখানে পৌঁছাতেই দেখুন এই পাশে দেখুন বড় বড় এই যে মূর্তি তৈরি করা, আগেও দেখালাম। আর এখানে চারি সাইডে প্রচুর এরকম মূর্তি রয়েছে, এই সাইডেও রয়েছে, আমি দেখাচ্ছি দেখুন কত মূর্তি তারা তৈরি করেছে। আর এই যে বিস্তীর্ণ এলাকা জুড়ে একটা কাশবন দেখা যাচ্ছে, তার ওই পাশে তো ভীষণ বড় মেলা অলরেডি বসে গেছে। আমি মেলার সম্পূর্ণ পূর্ণাঙ্গ রূপে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানকার কিছু এলাকা বাসিন্দা তারা এই মূর্তিগুলো তৈরি করেছে, এখানে থেকে যে সমস্ত চাল পয়সা উঠবে সেটাই তাদের রোজগার। তো দেখুন এখানে তৈরি করা আছে, এখানেও তৈরি করা আছে, এখানে দেখুন কত তৈরি করা রয়েছে, দেখে বুঝতে পারছেন? দেখুন একেবারে নদীর তীরে যারা স্নান করবে সরাসরি এরা এই মেন পজিশনটা পেয়ে গেছে। তোমাদের বাড়ি কোথায়? হ্যাঁ হ্যাঁ, কোথায়?
কবিতা। কবিতা।
কি কবিতা, সেটা কোথায়? এই কেন্দুলিতে, কেন্দুলি গ্রামে। ও আচ্ছা আচ্ছা, পড়াশোনা করো তুমি? আর মেলার এই কয়দিন এখানেই থাকবে? বাহ, দেখুন এই ছোট ছোট ছেলেপেলেরা তারা এইগুলোকে সাজিয়ে রেখেছে। দেখুন রাস্তার চারি সাইড দিয়ে কিন্তু এরকম প্রচুর মূর্তি আপনারা দেখতে পারবেন। তো এপাশে এই যে বিস্তীর্ণ এলাকা জুড়ে আপনারা যে এই কাশবনটা দেখতে পাচ্ছেন, এই কাশবন অলরেডি কেটে পরিষ্কার করে দেওয়া হয়েছে। যে সমস্ত সাধু সন্তরা এবং দূর দূরান্ত থেকে যে সমস্ত পুণ্যার্থীরা আসবেন তারা যাতে এই জায়গায় তাদের নিজস্ব একটা টেন্ট করে থাকতে পারে। এবং সেই টেন্টগুলো কেমন হয়, সেই টেন্টগুলো তিন দিনের জন্য একটা অস্থায়ী খুব দুস্থভাবে সেই টেন্টটা থাকে, তার মধ্যে প্রচুর শীত প্রবাহ সমস্ত কিছুই থাকে। তবে তবুও শত কষ্টের মধ্যেও কিন্তু প্রচুর মানুষ আমাদের রাজ্য তথা ভিন রাজ্য থেকেও প্রচুর মানুষ, লক্ষাধিক মানুষ তারা এই মেলায় কিন্তু আসেন। আমি দেখাচ্ছি, দেখুন একটা পরিবার এসছেন, তারা এই জায়গাটায় হয়তো খাওয়া দাওয়া করছেন। আপনারা কোথা থেকে এসছেন? হ্যাঁ, বাঁকুড়া থেকে। ও, তার মানে এখান থেকেই, তাই তো? এই তিন দিনের জন্য। এই মাঠ তো মনে হয় কালকের মধ্যে ভরে যাবে পুরো, তাই না? আর রাত্রে কিভাবে থাকবেন, তাঁবুটা নিয়ে নাকি? ও আচ্ছা আচ্ছা, ওই যে তাঁবু দিয়ে খাটিয়ে থাকবেন। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনারা খাওয়া দাওয়া করেন। তো এরকম প্রচুর মানুষ আছে। আমি ওই সাইডের দিকে আরো দেখাচ্ছি আপনাদের। দেখুন কি সুন্দর একটা মূর্তি তৈরি করেছে। কে করেছে? তুমি? কে করেছে এটা? কে তৈরি করেছে? দাদা আপনি করেছেন?
হ্যাঁ,
আপনি করেছেন? বাহ, কটা আছে এরকম মূর্তি আপনার?
একটাই আছে।
এই একটাই? বাহ, খুব সুন্দর আদি যোগী তৈরি করা হয়েছে। একেবারে স্নানের ঘাট থেকে উঠে এসেই এটা বেশ চোখে পড়ছে, বেশ সুন্দর। আর এখানে তো আরো চারি সাইডে প্রচুর রয়েছে এরকম মূর্তি, মানে পুরো মেলার ওই যে মেন যে মন্দির, সেই মন্দির যাওয়া পর্যন্ত আপনারা দুই পাশে এরকম প্রচুর দেখতে পারবেন। এবার আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন কত মানুষ, তারা কিভাবে টেন্ট নিয়ে থাকে পুরো পরিবার নিয়ে এইভাবে নিয়েছেন। আচ্ছা, এর উপরে তাঁবু টাবু লাগাবেন তো রাত্রে?
লাগাতে দিচ্ছে না তো,
না হলে তো শীতে অসুবিধা হবে আপনাদের।
তাবু লাগাতে দিচ্ছে না। এখানে আমরা তাবু লাগাচ্ছি তো তাবু লাগাইতে দিচ্ছে না স্যাররা।
কেন?
ওই যে কি অসুবিধা আছে ওরাই জানেন।
তাহলে আপনারা রাত্রে তো অসুস্থ হয়ে যাবেন শীতে।
কি করব দাদা বলেন, আমরা কি করব?
বারণ করছে।
বারণ করছে এই ছেলে পিলে লিয়ে কি করব বলেন।
কি অবস্থা, এই এত মানুষ যারা আসেন। আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা আইছি মুর্শিদাবাদ থেকে।
মুর্শিদাবাদ থেকে?
হ্যাঁ, মুর্শিদাবাদ থেকে এসছি।
ওরে বাবা,
আমরা ভিক্ষা টিক্ষা করি, খাই দাই, কি করব বলেন।
সে তো বুঝতে পেরেছি এই মেলায় আসেন দুই চার দিন পাঁচ দিনের জন্য এরকম।
তাহলে আমাদেরকে তাবু,
আচ্ছা, অসুবিধা হলে ওখানে থাকতে পারবেন তো? ওই যে জায়গাটা, এই যে জায়গাটা, এখানেও তো থাকা যাবে, কিন্তু এটা তো গড়ান, অসুবিধা হবে না শুতে?
হ্যাঁ তাহলে বাচ্চা নিয়ে তো আমার বাচ্চাটা উল্টে পড়ে যাবে।
কি অবস্থা দেখুন এরকম মানুষকে।
আরো দুটো আছে ছোট ছোট, কি করব বলেন, বলেন কি করব আমরা, আমরা গরিব মানুষ।
তবে আমি জানি না এটা কেন করা হচ্ছে। এখানকার বেশিরভাগ মানুষই তারা বলছে যে তাদের এই টেন্ট বা তাঁবুটা টানাতে দিচ্ছেন না। এবার তাদের জানি না। আচ্ছা, আপনাদেরকে ওই ওই যে যে ওখানে যে আখড়াগুলো করা হয়েছে ওখানে কি থাকতে দেবে?
এবার ওখানে যদি থাকি তো আমরা ওখানে এবার ভিক্ষা করব কি করে?
ও আচ্ছা, ওখানে থাকলে ভিক্ষা করতে পারবেন না, মানে যার জন্য আসা আর কি।
না, হ্যাঁ হ্যাঁ, যার জন্য আসা।
বুঝতে পেরেছি।
তাহলে এবার আমরা ন্যাংরা খোড়া আছে, এবার তাদেরকে আমরা কোনটা বসাবো? এবার ওখান থেকে আমাদের ভিক্ষা করতে আসতে পারবে? ন্যাংরা কানা সবাই আছে তো
দেখুন, মানে ব্যাপারটা হচ্ছে এনারা এতটাই দুস্থ যে এনারা একদিকে ঠিকই বলছে যে ওখানে টেন্টগুলো যেহেতু এই মেলায় থাকার খাওয়া সেটা কিন্তু মানে সম্পূর্ণ বিনামূল্যে, তাই থাকার জন্য যদি টেন্টের মধ্যে চলে যায় তাহলে কিন্তু মানে এনারা যে ভিক্ষাবৃত্তি করে যে ইনকামটা করে সেটা করতে পারবেন না।
কি করবো বলেন?
দেখুন এটা হচ্ছে বড় একটা জলের পাইপ, তার মধ্যে একটা পরিবার আস্তানা গেড়েছে। বুঝতে পারছেন এই মেলাটার অবস্থা। এরকম যত জলের পাইপ আছে সেই পাইপের মধ্যে কিন্তু যে সময় প্রচুর ভিড় হবে তার মধ্যে অলরেডি তারা থাকবেন রাত্রে, কিছু করার নেই তাদের। এইটার মধ্যেও রয়েছে, এই পাশে যে ঢেকে দিয়েছেন কিছু কাশ বন দিয়ে, এবং ওই পাশেও রয়েছে, আমি দেখাচ্ছি দেখুন, ওই পাশেও রয়েছে তাঁবু দিয়ে ঢাকা রয়েছে। পরিবারগুলো কিন্তু এখানে এই মেলা চলাকালীন পর্যন্ত থাকবেন। কত মানুষ তাদের লোটা কম্বল নিয়ে এই মেলাতে এসছেন, এই মেলা চলাকালীন পর্যন্ত এখান থেকে যাতে কিছু টাকা ইনকাম হয় তার জন্য। শুধু এখানে না, আর ওই পাশে রয়েছে। আর এই যে জায়গাটা, এখানে দেখে কিন্তু একটা অস্থায়ী বস্তি মতো মনে হচ্ছে। বিস্তীর্ণ এলাকা জুড়ে এই পাশে কিন্তু টেন্ট এবং কীর্তন বা বাউলের যে আখড়া সেগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর কিছু মানুষ যারা দেখুন আখড়া পায়নি, দূর দূরান্ত থেকে এসেছেন ভিক্ষাবৃত্তির জন্য, তারা কিন্তু এই ছোট ছোট এরকম টেন্ট করে সম্পূর্ণ পরিবার নিয়ে এসে এখানে মেলা চলাকালীন তাদের পরিবারটা বসায়। একটা জিনিস বলে দিই, ওই পাশে কৃষ্ণপুর আর মাঝখানে অজয় নদ বয়ে গেছে, যেটা কিন্তু হুগলি রিভারের সাথে কানেক্টেড। তো আর একটা জিনিস বলে দিই, এই নদীটা কিন্তু এই যে যে বাঁধটা দেখছেন না, এই বাঁধ মানে অনেক আগে সেটা ছিল না, ওই যে সামনে যে একটা উঁচু মতো আছে, আমি সামনে গিয়ে দেখাচ্ছি। তো এই বাঁধটা পেরিয়ে যে হালকা একটু রাস্তা তৈরি করা হয়েছে, যে মাঠ, তার পুরো সামনে পর্যন্ত ছিল চওড়া, কিন্তু আস্তে আস্তে চর পড়তে পড়তে নদীটার এই দশা হয়েছে এবং সেই চরেই কিন্তু অনুষ্ঠিত হয় এই জয়দেব পদ্মাবতী বা জয়দেব গোস্বামী বা জয়দেব কেন্দুলির মেলা। তো আর একটা জিনিস আপনাদেরকে জানাই যে কেন্দুলি, এই জায়গাটার নাম কেন্দুলি বা এই যে গ্রামটার নাম কেন্দুলি কেন হলো? এই নামটি খুব সম্ভবত কেন্দু ব্লিম্ব থেকে এসেছে, যেটি জয়দেব গোস্বামীর স্মৃতি বিজড়িত এক পবিত্র স্থান। তা পশ্চিমবঙ্গের মধ্যে বৃহত্তম এক কলার হাট কিন্তু বসে কেন্দুলি মেলায়, আর সব থেকে বৃহত্তম কলার হাট। তো আমি সেটাও এক ঝলক আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এগুলো যা ভুর করা দেখতে পাচ্ছেন, এগুলো সব হচ্ছে কলা, বিভিন্ন প্রজাতির কলা এরকম ভুর করা রয়েছে। আর এরকম কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে রয়েছে, প্রচুর কলা দেখতে পাচ্ছেন। ব্যবসাদারেরা তারা পার্শ্ববর্তী গ্রাম থেকে তারা নিয়ে এসছেন। আচ্ছা, আপনি কোথা থেকে এসছেন?
আমি নদিয়া।
নদিয়া ডিস্ট্রিক্ট থেকে।
হ্যাঁ,
ও আচ্ছা, এই মানে মেলা উপলক্ষে কলা বিক্রি করতে নাকি?
মেলা উপলক্ষেই কলা বিক্রি করতে।
ও আচ্ছা আচ্ছা,
রাজাপুর আয়াডাঙ্গা গ্রাম, হোগলবাড়িয়া থানা।
ও আচ্ছা আচ্ছা, এটা তো প্রচুর কলা এখানে বিক্রি হয়ে যায় কি সব?
হ্যাঁ, সব বিক্রি হয়ে যাবে, সব বিক্রি হয়ে যাবে।
সব বিক্রি হয়ে যাবে মেলা চলাকালীন?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ।
বাহ, বেশ সুন্দর লাগলো এটা, বুঝতে পারলেন? কেন্দুলি অর্থাৎ কলা, এই সেই কলা নিয়ে এসছেন, বিভিন্ন প্রজাতির কলা তারা নিয়ে আসেন।
সেদিনকে মেলা স্টার্টিং হবে, সেদিনকে ছড়া কিনবে, ছড়ি ছড়ি খাওয়া দাওয়া করে নিয়ে যাবে।
ছড়া কিনে তারা খাওয়া দাওয়া করবে বা পুজো দেওয়া নিয়ে যাবে।
হ্যাঁ, পুজোর জন্য নিয়ে যাবে। হ্যাঁ, আর যারা কান্দি কিনবে তারা বাড়িতে নিয়ে যাবে গোটা।
ও আচ্ছা, বাড়ি নিয়ে যাবে গাড়িতে করে।
হ্যাঁ, কান্দি। হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো আরেকজনের কাছে শুনে দেখি। আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি নতুন হাট, বর্ধমান নতুন হাট।
হ্যাঁ হ্যাঁ, ও বর্ধমান থেকে।
হ্যাঁ, বর্ধমান, হ্যাঁ, নতুন হাট থেকে।
আপনি কি প্রতি বছর এই মেলায় আসেন, জয়দেব মেলায়?
আমি প্রতি দশ বছর একখানে আসছি, দশটা বছর।
দশ বছর।
হ্যাঁ, দশ বছর আসার পর দু বছর আমি আসি নাই।
আচ্ছা, এই মেলাতে ব্যবসা করে কেমন লাগে আপনার? ও আচ্ছা আচ্ছা,
এইখানকার জনগণ সব আমার চাচা কখনো আসবে।
ও আচ্ছা আচ্ছা, মানে এত ভালোবাসে। আপনি একজন মুসলিম, তাও হিন্দুরা আপনাকে এত ভালোবাসে।
হ্যাঁ, এখানে মুসলিম হিন্দু সকলেই আমাকে ভালোবাসেন।
বাহ, এটাই তো খুব ভালো লাগে।
এবং এই এলাকায় আমার নাম,
আপনার নাম লালন। আপনি মুসলিম হয়ে লালন তো হিন্দুদের নাম।
ভালো নাম লাল মোহাম্মদ, ডাক নাম লালন।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুব ভালো লাগলো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম। আর।
ওই দূর দূরান্ত যা দেখা যাচ্ছে সবই কিন্তু বাউলের আখড়া। দেখুন, এটা হচ্ছে পশ্চিমবঙ্গ তথা ভারতের সর্বে বৃহত্তম বাউলের আখড়া বা বাউলের মেলা হয় এই কেন্দুলি গ্রামে। দেখুন দুই সাইড দিয়ে প্রচুর, শুধু এই না, আরো রাস্তার এই সাইডের দিকেও রয়েছে আরো প্রচুর। চলুন বাউলের আখড়া কেমন হয় এবং তার ভেতরটা কত বড়, কত মানুষ সেখানে একসাথে এসে বাউল শুনতে পারে সেটা আমি দেখাচ্ছি। তো এই হচ্ছে বাউলের একটা আখড়া তৈরি করা হচ্ছে, প্যান্ডেল তৈরি করা হচ্ছে, মনে হচ্ছে দুর্গা ঠাকুর বা কালী ঠাকুরের এরকম। তো এই হচ্ছে প্যান্ডেলের ভেতরটা আমি দেখাচ্ছি, দেখুন ভেতরে আখড়ার ভেতরের উপরের সিলিংটা দেখুন কত সুন্দর, কি সুন্দর এই ডিজাইনটা করা। আর ওই যে স্টেজটা দেখা যাচ্ছে ওখানে বাউল শিল্পীরা তারা আসবেন এবং তাদের যে পারফরমেন্স বাউল গানগুলো সেগুলো করবেন। তো এই দুই পাশ থেকে থাকবে বিভিন্ন ধরনের স্টল, আর এখানে সামনে প্রচুর মানুষ বসে থাকবে। শুধু এই না, এমনকি যারা অর্গানাইজ করবেন তারা কিন্তু সমস্ত মানুষদের যারা দর্শনার্থী হবে তাদেরকে ফ্রিতে খিচুড়ি বা যে কোনো প্রসাদ তারা ব্যবস্থা করবেন খেতে দেওয়ার জন্য। তবে এই মেলায় এসে শুধু যে বাউল শুনে আর জয়দেব পদ্মাবতীর কেন্দুলির এই মন্দির দর্শন করে বা আপনি এই মকর পুণ্যতিথিতে স্নান করে চলে যাবেন তা না, এই মেলাতে কিন্তু এমন কোনো জিনিস নেই যে পাওয়া যায় না। দেখুন এখানে রয়েছে জাতা, দেখুন বিভিন্ন ধরনের পাথরের জাতা রয়েছে, এখানে রয়েছে কিছু শিল, দেখুন জাতা শিল, এগুলো হচ্ছে নোড়া। দেখুন আমি পাথর তো চিনি না, তো প্রচুর জাতা এখানে রয়েছে। আর এই সাইডের দিকেও প্রচুর রয়েছে। অ্যাকচুয়ালি এই জায়গায় এসে এই আখড়া অর্থাৎ বাউলের আখড়া তৈরি করার বা বাউল গান শোনানোর আর একটা দিক রয়েছে, সেটা আপনাদের কাছে একটু জানিয়ে দিই। অ্যাকচুয়ালি যে সময় তারা বাউল প্রদর্শনীটা করে, এখান থেকে কিন্তু তাদের আমাদের রাজ্য তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বাউলের ভাড়াগুলো পায় তারা, ভাড়া অর্থাৎ তারা বুকিং পায়, তারপর তারা আরা আরও প্রোগ্রামটা করতে পারে, ওর জন্য কিন্তু আখড়াগুলো করা। তো দেখুন এখানে রয়েছে সেবাশ্রম শিবির, মাধবপুর অচ্যুতানন্দ নিত্যানন্দ আশ্রম। দেখেছেন, এটা হচ্ছে মেটালি থানা, বড়জোড়া, জেলা বাঁকুড়া। এটা হচ্ছে বাঁকুড়ার একটা করা রয়েছে। আর এখানে রয়েছে জামদাহা সেবাশ্রম, দেখেছেন, পরিচালনায় জামদাহা গ্রাম বাসীবৃন্দ, পশ্চিম বর্ধমান অস্থায়ী শিবির। তো এখানে সব এরকম প্রচুর আখড়া কিন্তু দুই সাইড দিয়ে রয়েছে। যে সময় মেলাটা চলবে সে সময় কিন্তু আমার কথা আপনারা শুনতে পারবেন না, এত পরিমাণে মাইক বাজবে, ঠিক আছে। তারপর বিশেষ করে প্রচুর মানুষ এখানে হারিয়ে যায়, তার জন্য কিন্তু একটা জায়গা আছে, সেখানে প্রচুর মানুষদের তাদের পরিবারকে দিয়েই ডাকানো হয় যে অমুক তুই কোথায় আছিস এদিকে আয়, মানে এরকম চারিদিকে এত মাইক বাজবে না, তখন এই মেলাটাতে এত সুন্দরভাবে আমি কথা বলে আপনাদের বোঝাতে পারছি সেটা খুব অসম্ভব হয়। তার জন্যই কিন্তু একটা দিন আগে চলে আসা। এতক্ষণ আপনাদের মেলাটা কিভাবে বসেছে বা সেজে উঠেছে জাঁকজমকতার সাথে সেটা দেখালাম। এবার দেখাবো হচ্ছে আসল জিনিস, অর্থাৎ মন্দির। তো নদীর তীর থেকে আমি বেরিয়ে আসলাম। আর আগে আর একটা জিনিস আমি ওখান থেকে বলেছিলাম, সেই কথাটা আপনাদের মনে আছে কিনা জানি না, আমি দেখাচ্ছি। দেখুন, অনেক আগে এই যে অজয় নদটা সে সময় কিন্তু এরকম জায়গা পর্যন্ত ছিল, আস্তে আস্তে এই জায়গাটা চর পড়ে এরকম হয়ে গেছে। তো দেখেছেন একজন মানুষ গান শুরু করে দিয়েছে, এরকম প্রচুর শিল্পী তারা এসে তাদের যে ভেতরের শিল্পকলাটা তারা প্রদর্শন করবেন এই জয়দেব কেন্দুলি মেলাতে। তো চলুন আমি দেখাচ্ছি, এই বাজারটা খুব সেজে উঠেছে আর এখানে এমন কোনো জিনিস নেই যে আপনি পাবেন না, সমস্ত কিছু পেয়ে যাবেন এই মেলাতে। তো অবশেষে উপস্থিত হলাম জয়দেব গোস্বামীর যে মন্দির, সেই মন্দিরে উপস্থিত হলাম। একটা জিনিস আপনাদেরকে জানিয়ে দিই, এই যে জয়দেব গোস্বামী কিভাবে তার যে গীত গোবিন্দের রচয়িতা করেছেন এবং শেষের লাইনটি কিভাবে সে সম্পন্ন করলো তার সমস্ত বিস্তারিত কাহিনী আমি বলছি।
দ্বাদশ শতাব্দীতে জয়দেব ছিলেন গৌড়ের রাজা লক্ষণ সেনের সভাকবি। সংস্কৃত সাহিত্য এবং সঙ্গীত শাস্ত্রে জয়দেবের অসাধারণ পাণ্ডিত্য ছিল। সংস্কৃত ভাষায় তার রচিত গীতগোবিন্দ কাব্য প্রাচীন ভারতীয় সাহিত্যের এক অমূল্য রত্ন। কথিত আছে, এই কাব্যের শেষে যে পদে ভগবান শ্রীকৃষ্ণ ভক্ত রাধার শ্রীচরণ নিজের মাথায় রাখার আজ্ঞা জানিয়েছেন, দহি পদপল্লব মোদারং। কিংবদন্তি কবি জয়দেব মম সরসী মণ্ডনং পর্যন্ত লিখে আটকে গিয়েছিলেন, কিছুতেই সে লেখার লাইন মেলাতে বা শেষ করতে পারছিলেন না। স্ত্রী পদ্মাবতীর অনুরোধে তিনি যান স্নান করতে। তার একটু পরেই পদ্মাবতী দেখেন যে তিনি স্নান করে আবার লিখতে বসলেন। লেখা শেষ করে পদ্মাবতীর বেড়ে দেওয়া অন্ন ব্যঞ্জনও খেলেন। পদ্মাবতী নিশ্চিত, কিন্তু হঠাৎ দেখেন জয়দেব আবার স্নান করে আসছেন। বিস্মিত পদ্মাবতী চিন্তিত হয়ে মুখের দিকে তাকিয়ে রইলেন এবং বললেন, তুমি যে একটু আগে স্নান করে এসে লেখা শেষ করে গেলে, কই আমি তো না। হতবম্ব দম্পতি এবার দুজনেই দৌড়ে যান অসমাপ্ত লেখার কাছে। দেখেন পদটি সম্পূর্ণ হয়েছে। সরগরল খণ্ডনং মম শিরসি মণ্ডনং দহি পদপল্লব মোদারং। তখন আর বুঝতে বাকি রইল না যে স্বয়ং শ্রীকৃষ্ণ এসে সেই পদটি পূরণ করে গেছেন। তারপরে সেই দম্পতির আনন্দে আত্মহারা। মেলার উদ্ভাবন নিয়ে কথিত আছে নানা গল্প, তার মধ্যে বলাবাহুল প্রচলিত একটি গল্প আছে জয়দেব গোস্বামী মকর সংক্রান্তির দিন গঙ্গা স্নান নিয়ে। কথিত আছে জয়দেব গোস্বামী প্রতি বছর মকর সংক্রান্তিতে স্নান করতে যেতেন কাটোয়া গঙ্গায়। একবার তিনি অতিরিক্ত পরিমাণে অসুস্থ হয়ে পড়েন এবং ওই দীর্ঘ পথ পাড়ি দেওয়ার সম্ভব হয় না তার পক্ষে। তাই সংক্রান্তির আগের দিনই রাতে চোখের জল নিয়ে শুতে হয়। সেই রাতেই স্বপ্ন দেখালেন মা গঙ্গা। তিনি জানালেন যে তার জন্যই একমাত্র গঙ্গা উজানে এসে অজয় নদে মিলিত হবেন এবং এই অজয় নদে স্নান করলেই তিনি গঙ্গা স্নানের পূর্ণ ফল পাবেন। তারপরেই কবি জয়দেব সেই পুণ্য স্নান উপলক্ষেই তারপর থেকে মকর সংক্রান্তিতে কেন্দুলিতে অর্থাৎ অজয় নদীর এই চরে এই মেলাটি হয়ে আসছে।
আর দেখুন এখানে প্রত্যেকটা ডিজাইন, স্তম্ভগুলো সেই টেরাকোটার কাজ দ্বারা কত সুন্দর নির্মিত। হাত লেগে লেগে এগুলো ম্যাচড হয়ে যাচ্ছে, তার আগে কিন্তু এত সুন্দর শেপ ছিল এগুলো। তো বেশ সুন্দর লাগছে এটা। চলুন এবার আমি দেখাই আপনাদেরকে কত মানুষের ভিড়। দেখুন, আমি এই পবিত্র স্থানে আসতে পেরে ধন্য হলাম। দেখুন কত পুণ্যার্থীরা এসছেন এখানে, কতটা ভিড় বুঝতে পারছেন না। আমি তবে আপনাদের বিগ্রহ দুটো দেখানোর চেষ্টা করছি। তো এই যে মূর্তিটা আমি দেখাচ্ছি, ইনি হচ্ছে জয়দেব গোস্বামীর স্ত্রী এবং জয়দেব গোস্বামীর মূর্তিটা আপনাদেরকে দেখালাম। একটা ইনফরমেশন আপনাদেরকে জানিয়ে দিই, এই যে মন্দিরটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জয়দেব গোস্বামীর এই মন্দিরটি নির্মাণ করা হয় বর্ধমানের রাজা চিত্রসেনের স্ত্রী, তিনি মন্দিরটি প্রতিষ্ঠা করেন। ষোলোশো বাষট্টি সালে এই মন্দিরটির ভেতরকারের যে বিগ্রহ সেটা প্রতিষ্ঠিত করা হয় এবং তার জন্য ভীষণ বড় এক মহোৎসব পৌষ সংক্রান্তির দিনে আয়োজন করে তারপর সেই মন্দিরের বিগ্রহ জয়দেব এবং পদ্মাবতীর যে মূর্তি সেটা স্থাপন করা হয়। দেখুন জয়দেব কেন্দুলির মেলায় এসে কোন মানুষের সাথে দেখা গেল, তারা আমার সাবস্ক্রাইবার, আমার ভিডিও দেখেন, আমাকে মন্দিরের ভেতর থেকে ডাকছিলেন। তবে আপনাদের আমার তরফ থেকে নতুন বছরের প্রণাম, শুভেচ্ছা, ভালোবাসা রইল।
অনেক বড় হও, তোমার আশীর্বাদ রইলো।
অবশ্যই আপনাদের আশীর্বাদ আমার কাজে লাগবে। আপনারাও সুস্থ থাকুন, ভালো থাকুন, আশীর্বাদ করবেন যাতে আপনাদের মন জুগিয়ে চলতে পারি এবং ভালো কাজ সমাজের স্বার্থে করতে পারি। ব্যাস, ঠিক আছে, ভালো থাকবেন। তো দেখলেন এই জয়দেব কেন্দুলির মেলা বা পশ্চিমবঙ্গের বিখ্যাত বাউল মেলা বা মকর সংক্রান্তির যে পুণ্য তীর্থক্ষেত্রের যে মেলা, কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। তো আর একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এই মেলায় আসলে আমার দেওয়া পথ অনুসরণ করে আপনারা আসবেন, তা বাদেও আপনারা হাওড়া থেকেও সরাসরি আসতে পারেন বা বাইক নিয়ে পৌঁছাতে পারেন, যে কোনোভাবে আপনারা এই মেলাতে পৌঁছাতে পারেন। কিন্তু মেলার সময়সীমা মাত্র তিন দিন, তো তার মধ্যেই আপনারা আসবেন আর এসে আপনাদের অভিজ্ঞতাটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। দেখা হবে খুব সুন্দর একটা ইন্টারেস্টিং ভিডিওতে। ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন ইংরাজি নববর্ষের শুভেচ্ছা, ভালোবাসা, প্রণাম ও শুভ মকর সংক্রান্তির প্রণাম।